হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে যে ভিডিওতে কথা বলবো, যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো গাছে সাফ ফাংগিসাইড আপনি কেন স্প্রে করবেন, সাফ ফাঙ্গিসাইডের ভিতরে কোন কোন উপাদান রয়েছে, কি কি রয়েছে, সমস্তটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আমি আমার জমিতে স্প্রে করি, কি কি এর ভিতরে উপাদান রয়েছে সেটা নিয়ে তথ্য দেব। কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে শব্দ হচ্ছে, এর জন্য কিন্তু সাউন্ড কম উঠতে পারে, আমি আন্তরিকভাবে দুঃখিত। চলো বন্ধু জেনে আসি সাফ ফাংগিসাইড কি, এর ভিতরে কোন কোন উপাদান বিদ্যমান রয়েছে অবশ্যই আমাদের জানতে হবে। সাফ ফাংগিসাইড হলো ইউপিএল কোম্পানি ইহা তৈরি করছে। দেখতে পাচ্ছি এখানে রয়েছে, লেখা রয়েছে ইউপিএল কোম্পানি। ইউপিএল কোম্পানি কি রয়েছে? সাফ। ইউপিএল কোম্পানি এই সাফ ফাঙ্গিসাইডকে তৈরি করেছে। কোন কোন উপাদানে ইহা তৈরি করেছে? এর ভিতরে রয়েছে বন্ধু কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব। কার্বনডাজিম কি আর ম্যানকোজেব কি অবশ্যই জানতে হবে, অনেকেই কিন্তু জানো না। কার্বনডাজিম হলো, কার্বনডাজিম 12% এর ভিতরে রয়েছে, আর ম্যানকোজেব রয়েছে 62% বা 3%, যাই হোক 63% রয়েছে ম্যানকোজেব। কার্বনডাজিম কি করে? গাছের পচা ধসাকে কন্ট্রোল করে। আর ম্যানকোজেব কি করে থাকে? ম্যানকোজেব জিঙ্ক লবণ থেকে তৈরি হয়, ইহা গাছের গতি বৃদ্ধি করে। প্রচুর হারে আপনি দেখতে পাবেন গাছের গতিটাকে ইনক্রিজ করবে বা যেটা ড্যামেজ থাকলে সেটা বৃদ্ধি করবে। ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে গাছের গতি বৃদ্ধি করার জন্য আমাদের কি দরকার রয়েছে? আমাদের রয়েছে কার্বনডাজিম, সরি ম্যানকোজেব রয়েছে। তাহলে কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব এর ভিতরে বিদ্যমান রয়েছে। তবে এবার বলতে পারো দাদা প্রচুর বৃষ্টি হয়েছে, বর্ষা হয়েছে, তাহলে পচা ধসার ক্ষেত্রে সাফ ব্যবহার করবো না? পচা ধসার ক্ষেত্রে সাফ ব্যবহার করা যাবে না। গাছে অতিরিক্ত ফুল ফল আনার জন্য, গাছের গতি বৃদ্ধি করার জন্য সাফ তুমি নিয়মিত ব্যবহার করো, এতে কোনো রকম আমাদের সমস্যা নেই বা বাধা ধরা নেই। কিন্তু একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, বর্তমানে এই সাফ ফাংগিসাইড আমরা অতিরিক্ত পচা ধসার জন্য ব্যবহার না করে আমাদের গাছগুলি যখন গতি কম থাকবে আমরা অনুখাদ্যের পাশাপাশি সাফ ফাংগিসাইড যদি ব্যবহার করি গাছে কোনো রকম রোগ আসবে না। বিশেষ করে দেখতে পাবেন অনেক গাছগুলিতে বর্তমানে যে পটল চাষ করলে তুলসী রোগ আসে, বেগুন চাষ করলে কোঁকড়ানো রোগ আসে, নানা রকম রোগ আসে। আপনি যদি নিয়মিত ফাঙ্গিসাইডগুলি ব্যবহার করতে পারেন, নিয়মিত পোকার বীজগুলি, চষি পোকার বীজগুলি ব্যবহার করতে পারেন, দেখবেন আপনার গাছগুলি সুস্থ এবং সবল থাকবে, আপনার গাছে কোনো রকম সমস্যা থাকবে না। চলো বন্ধু, আমি যে কথা যেটা নিয়ে আলোচনা করছিলাম, তাহলে সাপের ভিতরে রয়েছে কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব। কে তৈরি করেছে? এ তৈরি করেছে কিন্তু ইউপিএল কোম্পানি। এবার এটা কোন ফাঙ্গিসাইড? এটা কিন্তু সিস্টেমিক প্লাস কন্টাক্ট। ঠিক আছে, সিস্টেমিক কোনটা? যেটাকে কিন্তু কার্বনডাজিম। এ কি করে? এ কিন্তু গাছের ভেতরে প্রবেশ করে গাছকে শক্তিশালী করে রাখে। আপনার গা যদি প্রচুর পরিমাণে শক্তি থাকে, আপনি কিন্তু প্রচুর কষ্ট করতে পারবেন বা পরিশ্রম করতে পারবেন। আপনার যদি শরীরে বল না থাকে তাহলে আপনি তো পরিশ্রম করতে পারবেন না। ঠিক তেমনই গাছকে স্ট্রং বা শক্তিশালী করে রাখে কার্বনডাজিম। আর ম্যাঙ্গোজেম কি করে থাকে, ইহা গাছের পাতায় এবং অন্যান্য স্থানে রাখলে গাছের সেটা গতিটাকে বাড়ায়, ঠিক আছে। এটা কন্টাক্ট মানে গাছের পাতায় লাগলো, গাছ সেটুকু কাজ হলো, ঠিক আছে। এইটা হলো সিস্টেমিক প্লাস কন্টাক্টের ভাগ রয়েছে, ঠিক আছে। তাহলে এর দাম কত রয়েছে, 100 গ্রামের দাম বর্তমানে এর প্যাকেটিং এর গায়ে লেখা রয়েছে 111 টাকা, কিন্তু বর্তমানে এর দাম নিচ্ছে 60 টাকা 70 টাকা 100 গ্রাম পার 100 গ্রাম। আমাদের ইন্ডিয়াতে 60 টাকা 70 টাকা দাম নিচ্ছে, বাংলাদেশে এর থেকে বেশি হতে পারে, 100 টাকা পর্যন্ত দাম হতে পারে, ঠিক আছে। অবশ্যই সাফ ফাঙ্গিসাইডের অবশ্যই লোগো দেখে ক্রয় করবেন, আমার যত বাধা রয়েছে আমি খুলছি না, লোগো দেখে ক্রয় করে নেবেন, এতে আপনি বেশি পরিমাণে ফায়দা পাবেন এবং অরিজিনালটা পাবেন। তাই বর্তমানে আপনি সাফ ফাংগিসাইড জমিতে কেন ব্যবহার করবেন, কত কি ডোজ রয়েছে, কি রয়েছে, সমস্তটা নিয়ে আমি ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে লাইক করো, চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করে অন্যান্য দর্শকদের দেখার সুযোগ করে দিও। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।